পাকা আম দিয়ে অপূর্ব স্বাদের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে নরম তুলতুলে। ক্ষীর ভরা পাটিসাপটা পিঠে একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের কতটা নরম তুলতুলে। একবার পাকা আমের পাটিসাপটা পিঠে ট্রাই করে দেখুন, ভীষণই মজাদার খেতে। একটা খেলে মনই ভরবে না, বারবার শুধু খেতে ইচ্ছে হবে, এতটাই অপূর্ব খেতে। রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এখানে দুটো আম নিয়েছি আর এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ভেতরে যদি কোনোরকম পোকা থাকে তাহলে বোঝা যাবে। যেহেতু বাড়ির গাছ পাকা আম, তাই এভাবে কেটে দেখে নিতে হবে। তারপর আমের পাল্পটা একটা চামচের সাহায্যে আমি তুলে নেব। আর আজকে চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আমি একটা পাত্রের মধ্যে চামচ দিয়ে আমের পাল্পটাকে বের করে নিয়েছি। আমি এখানে দুটো আম নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো বন্ধুরা, আমি আমের পাল্পটাকে ফ্রেশ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো আমি ব্যাটারটি তৈরি করার জন্য একটা পাত্রে নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি ময়দা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য সুজি। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব মিষ্টির পরিমাণ স্বাদ অনুযায়ী। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেবে। এবারে শুকনো উপকরণগুলো একটু নাড়িয়ে নেব। আমি একটু হালকা করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি দুধ, আর দিয়ে দেবো হাফ বাটি আমের পাল্প। হাফ বাটি চালের গুঁড়োর জন্য হাফ বাটি দুধ দিলাম, আর হাফ বাটি ময়দার জন্য হাফ বাটি আমের পাল্প। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই মাপ করে তোমরা ব্যাটারটি তৈরি করলে কোনো রকম প্রবলেম হবে না, খুব সহজেই ব্যাটারটি তৈরি করে নিতে পারবে। আর আমি যে এক্সট্রা সুজি দিয়েছিলাম কিছুটা পরিমাণ, সেই সুজির পরিমাণের জন্য আমি আরেকটু পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো বাটি বা কাপে মাপ করে দেবে, এতে করে কোনো রকম প্রবলেম হবে না ব্যাটারটি তৈরি করতে। যতটা পরিমাণ তোমরা চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করবে ততটাই কিন্তু আমের পাল্প বা লিকুইড দুধটা ব্যবহার করবে। এতে করে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আসবে। তো এরকম ব্যাটারের ঘনত্বটা ঠিক হবে। চামচ দিয়ে এরকমভাবে নাড়িয়ে ওপরের দিকে তুললে চামচের গায়ে একটা আস্তরণ পড়বে। তো আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি ক্ষীর তৈরি করে নেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ কড়ার মধ্যে আর হাফ টুকরো তেজপাতা। সুজির মধ্যে হালকা নুন দিয়ে একটু মিশিয়ে নেব আর কড়ার মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি সুজি দিয়ে আজকে ক্ষীর তৈরি করছি। আর দিয়ে দেবো দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু ক্ষীর খেতে আরও বেশি টেস্টি হবে।
আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে যেন কড়ার নিচে লেগে না যায়। আর একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবে। তো আমি খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে নেওয়ার পর এবারে দেখুন বন্ধুরা কতটা শুকিয়ে গেছে। তো নামানোর আগে আগে আমি কিশমিশ দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ভালোভাবে ক্ষীর ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি ব্যাটারটি রেস্টে রেখেছিলাম প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখুন ব্যাটারের কালার কত সুন্দর হয়েছে আর ঘনত্বটা ঠিক এরকম হবে। আবারও বলে দিচ্ছি, উনুন জেলে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তোমরা কিন্তু চাইলে ঘি বা সাদা তেলও দিতে পারো। কড়ার মধ্যে তেল এই কলা ঠোঙাটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এরপর এক হাতা ব্যাটার নিয়ে আমি কড়ার গায়ে হাতার সাহায্যে ছড়িয়ে নিয়েছি হালকা করে। এবারে মাঝখানে ক্ষীর ভরে আমি রোল করে নিয়েছি আর একটা প্লেটে নামিয়েও নিয়েছি। তো সেমভাবে আমি সবগুলো ফ্রাই করে নেব। তোমাদের বেশ কয়েকটা আমি ফ্রাই করে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা পরের পিঠেগুলো কত সুন্দর কালার হয়েছে। প্রথমবারের চাইতে কিন্তু পরের বারের পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। আর কালারটিও দেখুন বন্ধুরা কত সুন্দর দুর্দান্ত লোভনীয় হয়েছে। সব শেষে যে পিঠেটা বানিয়েছি এটাই মনে হচ্ছে ভালো হয়েছে সব থেকে। তো তোমরাই জানিও কোনটি সব থেকে ভালো হয়েছে। তো বন্ধুরা আমি সবগুলো পিঠে সেমভাবে ফ্রাই করে নিয়েছি আর এই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কতটা দুর্দান্ত অপূর্ব হয়েছে। আর এই পিঠেগুলো খেতে কিন্তু একদমই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের পাকা আম দিয়ে সুজির ক্ষীর ভরা এই পাটিসাপটা পিঠে তোমাদের কেমন লাগলো অবশ্যই মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর ক্ষীরে ভরা নরম তুলতুলে। পাকা আম দিয়ে সুজির ক্ষীর ভরা এই পাটিসাপটা পিঠে রেসিপিটি তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে বা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।